গ্রামে মানে সকল নাগরিককে সচেতন করার মধ্য দিয়া ওই গ্রামে যাতে আপনার কি বলে যে সকল মানুষ দুর্যোগ মোকাবেলায় অধিক সক্ষম হয় এবং ছোটখাটো দুর্যোগগুলো যাতে তারা নিজেরাই মোকাবেলা করতে পারে, টিকে থাকতে পারে, এই পর্যায়ে নিয়ে যাওয়া, এই অর্থে আমরা ওটাকে মডেল বলতেছি। এবং সেখানে যত এগ্রিকালচার রিলেটেড কাজ হবে, আমরা চেষ্টা করতেছি সকলকে উদ্বুদ্ধ করার জন্য যে সবাই যেন পেস্টিসাইড এবং কেমিক্যাল ফার্টিলাইজার ইউজ না করে ন্যাচারালগুলা ইউজ করে, যাতে আমাদের আবহাওয়া বা যে ক্লাইমেট চেঞ্জটা আরো নেগেটিভলি না হয়।
করেছে যে আমারও কিছু জানার থাকে। তো পপি যেহেতু দীর্ঘদিন এই অঞ্চলে কাজ করছে এবং তাদের কাজ সম্পর্কে মোটামুটি আমরা সবাই সম্যক ধারণা আছে, শুধু আমাদের এই জেলায় না, অন্যান্য অনেক জেলাতেই তাদের কার্যক্রম আছে। তো আমাদের জেলাটা একটু অন্যরকমের, হাওর কন্যা বলা হয় কিশোরগঞ্জকে। আমাদের মোট আয়তনের উনপঞ্চাশ শতাংশ হাওর, অর্থাৎ এই দুর্যোগ প্রবণ আমাদের জেলাটাকে যদি ভাগ করি, তা উনপঞ্চাশ শতাংশ যদি আমার হাওর বেষ্টিত থাকে, তাহলে বোঝা যাচ্ছে যে আমার ফিফটি পার্সেন্ট লোক সারা বছরই ধরে নেওয়া হচ্ছে কোনো না কোনো প্রাকৃতিক আর দৈব দুর্বিপাকের মধ্যেই থাকে। অর্থাৎ অর্ধেক জনগণ যদি ভালো না থাকে, তাহলে আমরা কিভাবে বলবো যে আমরা কিশোরগঞ্জ ভালো আছি? যে জেলার সূচনা হয় হাওর কন্যার নাম দিয়ে, তো সেই হাওরের লোকগুলোকে তো ভালো রাখতে হবে। এখানে অনেকগুলো সুন্দর সুন্দর প্রপোজাল এসছে। আমরা মনে করি যে যে ত্রুটি বিচ্যুতিগুলো আছে এগুলো আগামী অ্যাকশনে এগুলোকে আপনারা বাদ দিবেন এবং নতুন নতুন যে ভাবনাগুলো আমাদের সম্মানিত অতিথিবৃন্দের মাঝখান থেকে এসছে সেগুলোকে কিভাবে ইনকর্পোরেট করা যায় যাতে হাওরের জনগণ সর্বোচ্চ পায়। কৃষিক্ষেত্রে আমি একটু বলতে চাই, অর্গানিকের কথা বললেন, বীজ সার কীটনাশক মুক্ত, কৃত্রিম কীটনাশক মুক্ত আপনারা যে অর্গানিক সিস্টেমটা করছেন এটা খুব ভালো, কারণ এই অর্গানিক ফুডের দেশে যেমন চাহিদা, বিদেশেও কিন্তু বিশাল একটা চাহিদা আছে। আমি আপনাদেরকে একটা জিনিস বলবো যে দুর্যোগের সময় সবচেয়ে বেশি হাতে থাকা দরকার টাকা, অর্থাৎ অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হওয়াটা কিন্তু খুব জরুরি। এই যে আমাদের হাজার হাজার একর হাওরের জায়গা পড়ে আছে এবং হাওরের চর যেহেতু এটা বালিযুক্ত মাটি, আমি যতটুকু জানি এখানে তৈল বীজ খুব ভালো হওয়ার কথা।